গত 26শে আগস্ট ঝিনাইদহ আলিয়া মাদ্রাসার প্রভাষক আব্দুস সালাম হত্যার ঘটনায় বাদী হয়ে মামলা করেন নিহত শ্বশুর আবু বক্কর সিদ্দিক। এ ঘটনায় কতিপয় ব্যক্তি জড়িত আছেন বলে অনলাইনে ছড়িয়ে পড়ে। এতে অনেকে সামাজিকভাবে হেনস্থার শিকার হয়েছেন। ব্যাপারটি পরিষ্কার করছেন মামলার বাদী আবু বক্কর সিদ্দিক। দেখুন বিস্তারিত।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক গত 26শে আগস্ট ঝিনাইদহ সদর থানায় একটি মামলা দায়ের করতে যাই আমার জামাতার জন্য। তো ওই সময় পাশে কতিপয় ভাই ছিলেন, তো ওনারা আমার এই মামলার সাথে কোনোরকম সম্পৃক্ততা তাদের নাই। তো সুতরাং এই ভুলবশত এই কাজটি হওয়ার কারণে আমি আন্তরিকভাবে লজ্জিত এবং তারা সামাজিকভাবে যাতে কোনোরকম হেনস্থার শিকার না হয় এজন্য আমি সবাইকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।